আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে কাজ করা, গর্জিয়াস কাজ করা। আপনার এর আগে হয়তো ভিডিও দেখেছেন, এটা আপনার একশো পঞ্চাশ টাকা গজ ছাড়া হয়েছিল।
আচ্ছা,
এবার অফারে দিব আজকে একশো টাকা গজ দিব,
একশো টাকা গজ, তার মানে গজ প্রতি আপনাদের কমে যাচ্ছে পঞ্চাশ টাকা করে, পার গজ প্রতি পঞ্চাশ করে কমে যাচ্ছে।
পঞ্চাশ টাকা।
তো যারা দ্রুত অর্ডার দিতে হবে, যারা গাউন লেহেঙ্গা মেক করতে চাচ্ছেন তারা খুবই দ্রুত অর্ডার দিবেন। আর এগুলোতে শাড়িও মেক করলে সুন্দর লাগবে, একদম গায়ের সাথে পরে থাকবে, সারাটা গারারাও ভালো লাগবে। খুবই সুন্দর কাজে কিন্তু ঝিকিমিকি একটা লুক দিচ্ছে, দেখেন খুবই গর্জিয়াস গোল্ডেন কালারের মধ্যে আপনার সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সগুলো কিন্তু মাল্টি কালারের মধ্যে রয়েছে, কিন্তু কালারগুলো সমস্ত সিকোয়েন্সের কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং মার্জিত সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ কাপড় রয়েছে। এরপরে দেখান, এরপরে আমরা দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটা সেম ডিজাইনের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আপনার কাস্টমাইজ হয়ে যাচ্ছে কালারটা।
যে কয়েকটা কালার সব প্রত্যেকটা আনকমন।
আর এগুলো থাকছে মাত্র একশো করে পার গজ। এরপরে কালারটা দেখেন তো। আর এগুলোতে লেহেঙ্গা, গাউন, আবায়া, সারারা, গারারা সবকিছু কিন্তু মেক করা যায়। যারা শাড়ি হিসেবে নিতে চাচ্ছেন ছয় গজ হলেই শাড়ি হচ্ছে, এর মানে ছয়শো টাকা হলেই আপনার একটা ভিআইপি শাড়ি হয়ে যাচ্ছে। ছয় হাজার সাত হাজার টাকার যে গর্জিয়াস শাড়িগুলো আপনারা পরে থাকেন সেই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকার মধ্যে। ছয় গজ হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে ছয়শো টাকার মধ্যে আপনার শাড়ি হয়ে যাচ্ছে কিন্তু একশো টাকা পার গজ। যে কোনো জামার কাপড় নিলে আপনার দুইশো টাকার মধ্যে, দুই গজ কাপড় দুইশো টাকা, দুইশো টাকার মধ্যে আপনার ভিআইপি একটা জামার কাপড় হয়ে যাচ্ছে। এবং এগুলোর সঙ্গে যারা ফলস নিতে চাচ্ছেন এখানে কিন্তু ফলস রয়েছে অ্যাভেলেবল, আপনারা নিতে পারবেন। তো এখন আমি ঠিকানা দিয়ে দিব। এটা ছিল Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero one seven zero eight three four zero four one zero, আরেকটি number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।